টাঙ্গুয়ার হাওর ঘুরে এসে ঢাকা সিলেট মহাসড়কে আমাদের সাথে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং আল্লাহর অশেষ রহমতে বেঁচে ফিরলাম এবারের যাত্রায়। লাস্ট ভ্লগে আমি শেয়ার করেছিলাম কুমিল্লা থেকে 20টি বাইকের গ্রুপ নিয়ে আমরা চলে আসছিলাম সিলেট। এই ভ্লগে আপনারা দেখতে পারবেন হাওরের বুকে আমাদের ভেসে বেড়ানোর গল্প এবং আমাদের সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Ahanaf Mahi and now I am at Sylhet. So আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে এখানে, এবং সেকেন্ড ডে তে আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব হচ্ছে টাঙ্গুয়ার হাওর। তো আমাদের এখানে সব বাইক টাইক যা কিছু আছে সব হচ্ছে টোটাল কমপ্লিট, সব রেডি। আমরা 5 মিনিটের মধ্যে এখান থেকে গাড়ি টান দিব। সো সবার ব্যাগ বাঁধা হয়ে গেছে, তেল টেল নেওয়াও ডান। এখন বাকিটা দেখা যাক কি হয়। কি খবর ইমান, তোমার কি অবস্থা বলো? ভাই আমি আছি তো। তুমি আছো? কি খবর তোমার? আপু ইমনের সাথে রাইড করে কেমন লাগতেছে এটা বলো?
ইমন বেস্ট রাইডার।
বেস্ট পাইলট না?
না, এখন পর্যন্ত আমার পক্ষে বেস্ট।
কুমিল্লা পর্যন্ত সেফলি নামাই দিয়ে আসতে পারলে পরে ফুল রিভিউ দিবে নাকি?
না, ও আমার সেফলি নামাই দিবে।
যাক, ওকে, আমরা এখন এখান থেকে রওনা দিব। সবার গাড়ি রেডি, সব গাড়ি লোডেড। জাস্ট এখন আমি টান দিব, তারপরে বাকিটা সুনামগঞ্জ যেতে যেতে, টাঙ্গুয়ার হাওর যেতে যেতে। শিহাব ভাই, কি অবস্থা তোমার গাড়ি কি load? Full load?
Full load মানে বোমে লোড।
ঘুমে লোড নাকি? প্যারা নাই, আশা করি একবার বোটে উঠে গেলে এরপরে আমাদের রিল্যাক্সের একটা জার্নি হবে আশা করি। তো এই হচ্ছে বিষয়।
সবাই খুব বেশি excited, so let's explore the beautiful Tanguar Haor.
অনেকক্ষণ জার্নি করলাম এবং শেষে এই প্লেসটা দেখে একটা ব্রেক নিলাম আমরা। মোটামুটি বাইক নিয়ে যখন রাইডে বের হই তখন দেখা গেছে কিছুক্ষণ পর পর একটু ব্রেক নেওয়া লাগে, তাইলে আবার শরীরটাতে একটা এনার্জি এসে পড়ে। সবাই এখানে ফটোশুট নিয়ে ব্যস্ত, এই যে আমার পিছে দেখতেছেন সবাই ফটোশুট করতেছে এবং বাইক যেগুলো আছে ওগুলা সব সিরিয়াল করে রাখছি আমরা। আর পিছনে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, ওই যে দূরে হচ্ছে বোকা নদী, আমরা বোকা নদীর আশেপাশে দাঁড়াইছি। প্লেসটা যথেষ্ট রিল্যাক্সিং, মোটামুটি এরিয়াটা যথেষ্ট ভালো, এই কারণে আমরা একটা লোকেশন দেখে দাঁড়াইছি। তো রাইডে যখন বের হই তখন এই লোকেশন গুলো বের করাটাও একটা টাফ হয়, খুঁজতে খুঁজতে যাই যে কোন জায়গায় একটু রেস্ট নিলে ব্যাপারটা ভালো লাগবে। সো এই আর কি।
এইখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবারও চলতে শুরু করলাম এবং আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সুনামগঞ্জ, যেখানে আমাদের জন্য আমাদের দুইটা বোট 1 ঘন্টা যাবৎ ওয়েট করতেছে।
সিলেট থেকে রওনা দিয়ে 2 থেকে 2.5 ঘন্টা জার্নি করে আমরা এসে পৌঁছলাম সুনামগঞ্জ। আপনারা বাইক নিয়ে টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসলে এখানেই বাইকের পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন এবং প্রতি বাইক হচ্ছে 100 টাকা করে। বাইক রাখার পর অবশ্যই আপনার বাইকের সিকিউরিটি এবং লক করতে ভুলবেন না। আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে ওয়েজখালী জেটি ঘাট। আপনারা টাঙ্গুয়ার হাওরের জন্য হাউস বোটে যখন উঠেন তখন এই ঘাটের থেকেই ম্যাক্সিমাম বোটগুলো ছাড়া হয় এবং এই ঘাটটির পাশেই রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের মৎস্য অবতরণ কেন্দ্র, যেখান থেকে প্রতিদিন সকালেই নিলামে করে বিক্রি হয় সেই হাওরের তরতাজা মাছ এবং এখান থেকেই সারা বাংলাদেশে চলে যায় এই হাওরের মাছ। সারা রাত হাওরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে জেলেরা বিভিন্ন জায়গা থেকে মাছ সংগ্রহ করে এবং সকালে এখানে এনে এই অকশন শেডে তুলে সেই মাছগুলো নিলাম করা হয় এবং বিভিন্ন ধরনের ক্রেতারা সেই নিলাম অনুযায়ী বিড করতে থাকে, দাম দিতে থাকে এবং যার দাম সবচেয়ে বেশি হয় সে সেই নিলামে সেই মাছের ভাগটুকু নিয়ে নিতে পারে। আমাদের যেহেতু দুটো বোট বুকিং করা, তাই আর সময় নষ্ট না করে সরাসরি আমরা বোটে উঠে পড়লাম এবং এখান থেকেই শুরু হলো হাওরের বুকে আমাদের পথ চলা। আমাদের জনপ্রতি খরচ করতে হয়েছিল 4500 টাকা ইন টোটাল। আগামী 2 দিন এক রাত এই বোটে করে আমরা ভেসে বেড়াবো টাঙ্গুয়ার হাওরের মাঝে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের অসম্ভব সুন্দর স্পটগুলি। বোট চলতে শুরু করলো এবং চলে আসলো আমাদের সকালের নাস্তা। আজকে আমাদের গন্তব্য টাঙ্গুয়ার হাওরের most famous location watch tower.
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, কাছের মানুষ দূরে থুইয়া।
মরি আমি তোর ফরাইয়া রে। আমরা অলমোস্ট চলে আসছি টাঙ্গুয়ার। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের এখানে। এদিকে আসতে না আসতেই আমাদের আশেপাশে দেখতেছেন অনেক বোট, প্রচুর বোট আজকে আসছে এবং ঈদের ছুটি তো, যার কারণে দেখা গেছে অনেক মানুষজন। এই হচ্ছে ওয়াচ টাওয়ার।
একদিকে ওয়েদার ছিল মারাত্মক গরম, তার উপর আমাদের এক্সাইটমেন্ট ছিল ইনফিনিটি। তাই আর দেরি না করে ঝটপট পানিতে নেমে গেলাম এবং এখান থেকে শুরু হয়ে গেল আমাদের চিল এট টাঙ্গুয়ার হাওর। গোসল শেষ করে বোটে উঠেই দেখলাম আমাদের লাঞ্চ চলে আসলো এবং আমাদের লাঞ্চের মেনু ছিল মুরগির মাংস, পাবদা মাছ, আলুর ভর্তা, সবজি এবং সালাদ। এরকম একটা ওয়েদারে এরকম একটা ডিশের সাথে একমাত্র টাঙ্গুয়ার হাওরেই এটা পসিবল। খাওয়া দাওয়া শেষ করে হাওরের অপরূপ সৌন্দর্য এনজয় করতে করতে আমাদের বোট ছুটে চলল তার নেক্সট ডেস্টিনেশন টেকের ঘাট। টেকের ঘাট পৌঁছানোর সাথে সাথেই নীলাদ্রি লেকের অপরূপ সৌন্দর্য এবং শীতল বাতাস যেন আমাদেরকে হাতছানি দিয়ে রাখছিল।
এবার ক্যামেরা অন, এবার দিতে সমস্যা কি?
মাই ভাই, আমরা আছি এখন নীলাদ্রি লেকে। ভাই, আপনার ফিলিং কি নীলাদ্রি এসে?
ফিলিং বলতে তো আমার কাছে জোশ লাগতেছে, কারণ হচ্ছে এতদিন খালি ইয়াতেই দেখছি, রিলস টিলসে দেখতাম, ফেসবুকে দেখতাম, বাট আজকে সরাসরি দেখতেছি জায়গাটা আসলেই সুন্দর।
আসলে সুন্দর।
যদি আপনাদেরকেও দেখাই, এই যে এই হচ্ছে নীলাদ্রি লেক, যেটা সামনে আছি আমরা এখন বর্তমানে। এবং যেটা এক্সপেক্ট করতেছিলাম কালকে থেকে সেটা হচ্ছে বৃষ্টি, তবু আজকে আমরা বৃষ্টি পেলাম না, বাট যাই হোক বৃষ্টি না হোক, বাট এখানে ওয়েদারটা খুব ভালো, রৌদ্র নাই, তেমন বেশি একটা গরম নাই, সো এনজয় করতেছি।
নীলাদ্রি লেকের ফিল এবং ভিউ এনজয় করতে করতে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন লাকমাছড়ার উদ্দেশ্যে এবং সেখানে যেতে আমরা একটি লোকাল বাইক ভাড়া করেছি এবং জনপ্রতি খরচ হয়েছে আপ ডাউন 100 টাকা, দুইজনের 200 টাকা। দুপাশে ইন্ডিয়ান পাহাড় এবং তার মাঝখান থেকে ঝিরিপথে ভেসে আসা ঝর্ণার পানি এবং পাথর মিলে এই জায়গাটির সৌন্দর্যকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর।
লাকমাছড়া এবং নীলাদ্রি লেক ঘুরে ফিরে আসতে আসতে আমাদের হয়ে গেল সন্ধ্যা। নাস্তা শেষ করে বোটে উঠে সবাই ছিল খুব বেশি টায়ার্ড এবং এর মাঝে আমাদের JBL-এ প্লে করা সফটটোন মিউজিকগুলো আমাদেরকে অন্যরকম একটা ভাইবে নিয়ে গেছিল। রাতে আমাদের বোটটি স্টে করেছিল টেকের ঘাট থেকে একটু দূরে হাওরের মাঝখানে। লাকিলি ওই দিন ফুল মুন হওয়াতে খোলা আকাশের নিচে হাওরের মাঝে বসে ডিনার করার মুহূর্তটি ছিল আনফরগেটেবল মোমেন্ট। রাতে হাঁসের মাংস দিয়ে ভরপুর ডিনার করে সকালে নিজেকে আবিষ্কার করলাম জাদুকাটা নদীর তীরে। নীল পানির জাদুকাটা নদীর তীরে সারি সারি সাজিয়ে রাখা হাউস বোটগুলো যেন হাওরের সৌন্দর্যকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। সো সকালের নাস্তা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম শিমুল বাগান ঘুরে দেখার উদ্দেশ্যে। সারি সারি সাজিয়ে রাখা সবুজে ঘেরা শিমুল বাগানের এই পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। এক পাশে নীল পানির জাদুকাটা নদী, আরেক পাশে শিমুল বাগানের ছায়া এবং তারই সাথে ভেসে আসা দক্ষিণা বাতাস, সব মিলিয়ে এই জায়গাটাতে বসে আরামসে কাটিয়ে দিতে পারবেন একটি সুন্দর সকাল। শিমুল বাগান ঘোরাঘুরি শেষ করে আমরা আবার ব্যাক চলে এলাম আমাদের বোটে।
আজকে আমরা টাঙ্গুয়ারের সেকেন্ড দিনে এখন আমি আছি হচ্ছে জাদুকাটা নদীর মাঝখানে, এবং জাদুকাটা নদীর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই নদীর পানি। পানির কালারটা জাস্ট আপনারা একটু দেখেন, কমপ্লিটলি পরিষ্কার এবং খুবই জোস একটা কালার পানির।
জাদুকাটা নদীর এই ভিউ এবং এই পরিষ্কার পানিতে ভাসতে ভাসতে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, এবং সেটা হচ্ছে বারিক্কাটিলা। আমি শুনেছি সেখান থেকে নাকি থাইল্যান্ডের বালির ফিল নেওয়া যায়।
So I am so excited. কতগুলা বোট, প্রচুর রাশ ঈদের ছুটির কারণে। যেই স্পটেই যাচ্ছি সেখানেই দেখা যাচ্ছে যে নৌকা সাইড করার জন্য একটু সময় লাগতেছে, কারণ প্রচুর বোট, প্রচুর মানুষ। এটা হচ্ছে একটা নৌকার ডিরেকশন কিভাবে দেওয়া হয়, যে আমাদের মাঝি এখান থেকে কন্ট্রোল করতেছে, আর হচ্ছে তারা হচ্ছে কো পাইলট এই নৌকার, তারা এখান থেকে ডিরেকশন দিচ্ছে, এবং আমরা হচ্ছে এই গ্যাপটাতে গিয়ে নৌকাটা ওখানে নোঙ্গর করব। কিভাবে সিগন্যাল দিচ্ছে, এবং নৌকাতে যেহেতু ডাইরেক্ট ডানে বামে ইনস্ট্যান্ট ঘোরানোর সিচুয়েশন নাই, সেই কারণে তারা করে কি দুইজন এখান দিয়ে হাত দিয়ে পুশ করে যাতে নৌকাটা ওটার সাথে না বেজে যায়। তারপরে যে একটা গ্যাপ বের করে নৌকাটাকে ওখানে স্পট করা লাগে।
আমরা এখন আছি বারেকটিলা, অ্যান্ড ট্রাস্ট মি, এই জায়গার ভিউ দেখলে কেউ বিশ্বাস করবে না এটা বাংলাদেশের কোনো প্লেস। বাংলাদেশে যে এত সুন্দর ল্যান্ডস্কেপ আছে সেটা টাঙ্গুয়ার হাওর না আসলে কখনোই বুঝতাম না। পিছনে সারি সারি ইন্ডিয়ার পাহাড়, তার মাঝখানে বাংলাদেশের টিলা এবং এর সামনে বিস্তীর্ণ মাঠ, সব মিলিয়ে একটা পিকচার পারফেক্ট সিনারিও। মালদ্বীপের মতো এই যে প্লেসটাতে আমাদের বোটগুলা নোঙ্গর করা রয়েছে, এই প্লেসটির নাম হচ্ছে মেঘালয় ভিউ পয়েন্ট।
এই হচ্ছে জাদুকাটা নদীতে আমরা মাত্র গোসল করলাম এবং পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার এরিয়া। এই যে সব বোট এই জায়গার মধ্যে রেখে বিজিবি একটা টাইম দেয়, সেই টাইমের পরে আমাদের আবার চলে যেতে হবে। আমাদেরকে অলরেডি ওয়ার্নিং দেওয়া শুরু করছে আমাদের বোটে, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমরা আছি এখানে। এটা হচ্ছে জাদুকাটা নদী। নদীর পানি মারাত্মক নীল, যেই পানিটা আমরা অ্যাকচুয়ালি মনে করি যে বাংলাদেশে নীল পানির কোনো জলরাশি বা কোনো লেক বা হাওর নাই। সো জাদুকাটা নদী is the place. এই পানিটার মেন উৎপত্তি স্থল হচ্ছে এই ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার ওই যে ওই এরিয়াটা দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে সেই পানিটা, ঝর্ণার পানিটা বা পাহাড়ের যে পানিটা, ওই পানিটা এখানে পাহাড়ি ঢল হিসাবে আসে এবং এখান থেকে মারাত্মক স্রোত নদীর এখানে, তারপর এটা সুন্দর সোজা হয়ে এখানে চলে যায়। সো এই প্লেসটা অসম্ভব সুন্দর। এই যে ছোট ভাই, welcome to blog. BGB আমাদেরকে অলরেডি ওয়ার্নিং দিয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে বোট ছেড়ে দিতে হবে। বাকি সবাই ছাদে আছে, আমাদের গোসলও ডান। আমরা মাত্র গোসল করে উঠলাম, আর এই যে দেখেন এখানে কি অবস্থা, জাম নিয়ে আসছে হচ্ছে আমাদের পান্না ভাই। এই মানুষটা সেই কালকে থেকে আমাদের সাথে অনেক কষ্ট করতেছে এবং ইনি হচ্ছে এই বোটের ম্যানেজার জাদুকাটা এক্সপ্রেসের। এবং এই যে দেখেন গোসলটা করে উঠতে না উঠতে আমাদের মুড অনুযায়ী এখন যেটা দরকার সেটাই নিয়ে আসছে এবং আমরা একসাথে বসে সবাই এই যে ভর্তাটা এনজয় করতেছি। কিন্তু এর আগেও আম আনা হয়েছিল, আমরা আমও সবাই একসাথে খেয়েছি, যদিও আমি এটা মিস করছি, তারপরও সেই চিল করতেছি। আর এই হচ্ছে ভিউ, এই ভিউতে বসে এই জিনিসটা ওফ।
টাঙ্গুয়ার হাওর ঘুরতে এসে বৃষ্টি না পাওয়ার আফসোস থেকে বাঁচতে আমরা নিজেদের জন্যই করে নিলাম বৃষ্টির ব্যবস্থা। সো সবাই মিলে খুব দারুণ একটা দুপুর এনজয় করলাম জাদুকাটা নদীর মাঝখানে। চিল আর ফিল শেষ হতে না হতে চলে আসলো লাঞ্চ। আর লাঞ্চে ছিল মুরগির মাংস, হাওরের তাজা মাছ, দেন চাটনি আর সালাদ। 2 দিন হাওরে ভরপুর চিল করার পর এবং টাঙ্গুয়ার হাওরের সেই সৌন্দর্য উপভোগ করার পর এখন চলে আসছে সেই সময় হাওরকে বিদায় জানানোর। সো আমরা এখন ব্যাক করব ওয়েজখালি ঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের বোটটা ছেড়েছিল।
তোমায় ছাড়া সাদা কালো, তোমার ওই হাসি, চোখের ওই রাশি, শেষ বিকেলে মেঘেদের সাথে তোমায়। বলো না কেন এত ছলনা, চলো না আঁকি আলপনা, ঘাস ফুলের আদর ভিজিয়ে দেখবো কতদিন হাতে হাত রেখে।
3 দিনের ট্যুর শেষে আমরা আবার কুমিল্লাতে ব্যাক করতেছি। সো সবগুলা পার্সনই টায়ার্ড এবং গাড়ির ব্যাগ ট্যাগ বাঁধার পর আরো বেশি টায়ার্ড। তো এখন দেখা যাক, আস্তে ধীরে চালায় আমরা কুমিল্লা পর্যন্ত যাব। আর আমাদের এই ট্যুর এখানেই শেষ হইতেছে। সো লাস্ট যাওয়া পর্যন্ত ব্লগের এন্ডিং করব। So let's see.
এতক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে ট্যুরটা কমপ্লিট করে বিপত্তি ঘটলো বাড়ি ফেরার সময়। আমরা এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, এবং একটা হাইওয়ের অবস্থা এত বাজে হতে পারে সেটা নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না, যার কারণে প্রতিনিয়ত হরহামেশাই এই রোডে হয় মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট। এবং এই জীবন ঝুঁকি নিয়েই আমরা চলা শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। সো আমাদের গাড়িগুলো সবগুলো একটা ফরমেশনে চলতেছিল, কিন্তু আমাদের সামনের গাড়িটার সাথে ঘটে গেল একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা।
সিলেট থেকে আসতে আসতে আমাদের একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে। বাইকে দুজন ছিল, তারাও খুব খারাপ ভাবে আহত হয়েছে এবং ওদের পাটা ছোলাই গেছে, ভাঙে নাই, এক্সরে করলে বোঝা যাবে ভাঙছে কিনা। আমরা চেহারা দেখে তো বুঝতে পারতেছি যে কি পরিমাণ টায়ার্ড আমরা। সো এই কারণে আমরা একটা ছোটখাটো ব্রেক নিলাম এই জায়গায়।
ব্রেকটা শেষ হলে তারপরে আবার আমরা টান দিব এবং নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কুমিল্লা অবভিয়াসলি। সো কুমিল্লা গিয়ে ব্লগটা শেষ করবো ইনশাল্লাহ। আর কথা বলতে পারতেছি না, খুব বেশি টায়ার্ড, ঘুমও হয় নাই ঠিক মতো। সো বাকিটা আল্লাহ হাফেজ, পরেরটা পরে বলতেছি, আর কিছু বলতে পারবো না। বাই।
কুমিল্লা আসতে আসতে জানতে পারলাম আমাদের আরেকটা বাইক খুব মাইনর একটা অ্যাক্সিডেন্ট করেছে। আর এভাবেই হাসি, কান্না, সুখ, দুঃখ মিলিয়ে আমাদের টাঙ্গুয়ার ভ্লগের লাস্ট পার্ট এখানেই কমপ্লিট করতেছি। এর আগের দুইটা পার্ট যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওটা অবশ্যই দেখে আসবেন। And thank you so much, last দুইটা ভ্লগে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আর এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে obviously like, comment, share and follow দিয়ে রাখবেন, কারণ এই ভিডিওগুলো করার থেকে ভিডিওগুলো এডিট করতে আরও বেশি কষ্ট হয়। সো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা থামস আপ দিবেন and thank you so much. Next দেখা হবে বান্দরবন ভ্লগে। টাটা।
नौकरी गए भाड़ में, नौकरी गए भाड़ में।